গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে মা রান্নাবান্না করে সকালে খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট, শুধু আমার আর বোনুরই বাকি আছে। তো এদিকে দেখো, আমাদের যেহেতু সকাল সকাল রান্নাটা হয়ে যায় তো গ্যাসটা মুছে নিচ্ছি। আর আজকে গ্যাসটা এমনি মুছে নিলাম, আর সবার ফার্স্ট একটা শুকনো ন্যাকড়া দিয়ে তারপরে যে একটা ভেজা ন্যাকড়া দিয়ে মুছে নিচ্ছি গ্যাসটাকে। আজকে আর সাবান দিয়ে বা ভিম জেল দিয়ে গ্যাসটাকে মুছছি না। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আর এখন বাজে সাড়ে নয়টার মতো, আর আজকে হচ্ছিলো বৃহস্পতিবার, সরি আজকে শুক্রবার। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে যে গ্যাসের বাসন টাসন সমস্ত এঁঠো বাসন নিয়ে মেজে কুজে রেখে চলে এসেছি এই ছোট্ট ঘরটাতে। এত গরম পড়েছে না কি বলবো, মানে এই গরমের মধ্যে আর সত্যিই থাকা যাচ্ছে না। মনে হচ্ছে একদম বাড়ির বাইরে, আমাদের বাড়ির সামনে নদী আছে, ওইখানে অনেক সুন্দর হাওয়া থাকে, মন ওখানেই সবাই আড্ডা মারে গরমের দিনে, মনে হয় ওখানে গিয়ে থাকি। তো যাই হোক, বাড়ির কাজকর্ম ফেলে তো আর যাওয়া যাবে না। তো বুনু ওই ঘরে ঘুমাচ্ছে, আর এদিকে আমি দেখো এই ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। এই ঘরটা অনেকদিন পর গুছাচ্ছি, এক সপ্তাহ থেকেও বেশি হয়েছে এই ঘরে ভালো মতো গোছানো হয় না, ঢোকাও হয় না। তো মেশো এসেছিলো, মেশোকে একটা ব্ল্যাঙ্কেট দেওয়া হয়েছে মানে নেওয়ার জন্য। তো ব্ল্যাঙ্কেটটা ঢুকিয়ে রাখতে হবে, বেশি দিন বাইরে রাখা যাবে না, নয়তো ধুলো টুলো পড়ে নষ্ট হয়ে যাবে। তো চলো এইভাবেই জিনিসগুলোকে গুছিয়ে রাখছি, আপাতত এইভাবে রাখছি। পরের ট্রাঙ্কগুলো যে দেখছো সেখানে ঢুকিয়ে রাখা যাবে। আর ওই যে একটা উপর দিয়ে একটা কাপড় দিয়ে দিলাম, যদিও নোংরা হয় বা ধুলো টুলো পড়ে সেই কাপড়টা ধোয়া যাবে। তারপরে আর কি যে ট্রাঙ্কের উপর কাপড়গুলো ছিল সেটাকে একটু ভালো করে দিয়ে দিলাম ঝেড়ে ঝুড়ে। আর একটা ব্যাগ ছিল, সেই ব্যাগের মধ্যে বিছানা চাদরটা ভাবছি ঢুকিয়ে রাখি। এত ধুলো না বাইরে কিছুই রাখা যায় না, মানে সমস্ত জিনিস ঢুকিয়ে রাখলেই ভালো হয়। তো তারপরে এই যে এখানে আলুগুলো দেখছো, সেই আলুগুলো মেশো নিয়ে এসেছে, সেই আলুগুলো একটা ঝুড়ির মধ্যে ঢেলে রেখে দিলাম। বস্তার মধ্যে থাকলে কি নিতে অসুবিধে হয় সবসময়, আর একটা বড় ঝুড়ির মধ্যে ঢেলে রাখলে, এটা যেহেতু বাড়ির খাওয়ার জন্য এনেছে আলুগুলো, তো হাতের সামনে থাকলে কি নিতে সুবিধে হয়, যখন তখন নেওয়া যাবে। আর বারবার বস্তাটা খুলতে হয়, আবার মানে ঢেকে রাখতে হয়। তো চলো, ঝুড়িটা খুব ভারী, মানে তোলাই যাচ্ছিল না। দেখতেই পাচ্ছ এই যে জিনিসগুলোর কি অবস্থাই হয়েছে ধুলো পড়ে পড়ে। তো ভিতরটা তো ঠিকই আছে, উপরের পুরো ধুলো পড়ে একদম সাদা হয়েছে। তো ভাবলাম এগুলো পরিষ্কার করি। আর এগুলো পরিষ্কার করতে করতে না অনেকটা বেলা হয়ে গিয়েছে, আর এগুলো পরিষ্কার করতে কিন্তু অনেক সময় লাগে। আর এত গরম লাগছে মানে কি বলবো। আর এই ঘরে না ফ্যানও নেই, এখনো পর্যন্ত ফ্যানও আনা হয়নি।
যে ফ্যান চালিয়ে কাজ করব। তো যাই হোক, গরমের মধ্যেই কাজগুলো করে নিচ্ছি। আর এই জানোই তো এইগুলো মোছামুছি ঝাড়াঝাড়ি করতে কতটা সময় লাগে। তো এই জিনিসগুলোর মধ্যে দেখতে পাচ্ছ কৌটোগুলোর মধ্যে কতটা পরিমাণে ধুলো পড়েছে। তো সেগুলো না মুছে না মুছে না আবার বেশি নোংরা হয়ে যাবে, তখন ধুতে হবে। তো তার আগে আগে মুছে নেওয়াটা ভালো। প্রত্যেকটা জিনিস এত নোংরা হয়েছে মানে আর মুছতে পারলাম না ওইখানে। সমস্ত কিছু এবার ভাবছি নামিয়ে নেই, সমস্ত কিছু নামিয়ে তারপরে ওই যে ওটাকে একটু ঝেড়ে ঝুড়ে তারপরে আবার ভালো মতো করে মুছে রেখে দেবো গুছিয়ে গুছিয়ে। দেখতে পাচ্ছ ওইখানে কত নোংরা হয়েছে, সেই নোংরাগুলো হয়তো এখন দেখা যাচ্ছে না, কিন্তু কাছে থেকে অনেকটা নোংরা লাগছে। আর এই গরমটার মধ্যে আমার কিন্তু ইচ্ছেও করছে না যে এখন এই কাজগুলো করি, কিন্তু কি করব, করতে তো হবে, নয়তো আবার পরে বেশি হয়ে যাবে। আর দিন দিন তো গরম বেড়েই যাবে, মনে হয় না গরম কমবে, যেহেতু গরম সবে শুরু হলো আর শুরুর দিকে এতটা পরিমাণে গরম দিয়েছে কি বলবো। তো চলো সমস্ত জিনিসগুলো মুছে নিই। আর এই জিনিসগুলো না মুছামুছি মানে একটু যদি কাপড়টা বা নেকড়াটা ভিজে থাকে তাহলে নোংরাটা ভালো মতো উঠে যায়। আর এগুলো যেহেতু মানে উপরেই নোংরাগুলো লেগে থাকে, বসে না, তো মুছলেই হয়ে যায়। যখন অনেক দিন হয়ে যাবে তখন একটু ধুতে হবে। তো এখন আমি মুছেই রেখে দিচ্ছি, ধোয়ার আর সময় নেই বা আমার ধুতেও আর ইচ্ছে করছে না, তো উপর দিয়ে মুছে মুছে রেখে দেবো। আর এই জিনিসগুলো না অনেকটা সময় নিয়েছে আমার কাজ করতে, গরমটার মধ্যে ঘর, ছোট্ট একটা ঘরের মধ্যে এই যে একা একাই কাজগুলো করছি। সমস্ত কৌটো ভালো করে মুছে নিয়েছি। এবার এই যে এক এক করে রেখে দিচ্ছি সুন্দর করে একটার পর একটা। আর এইভাবে গুছিয়ে গুছিয়ে রাখতেও ভালো লাগে আর দেখতেও কিন্তু ভালো লাগে। তো এইভাবেই মুছে কুছে রেখে দিলাম। আর বাকি থাকলো টেবিলটা, টেবিলটাও মুছে নিচ্ছি। আর টেবিলের নিচে না অনেকগুলো বাটি আছে, অনেক দিন থেকে বাটি, ছোট ছোট বাটি আর গ্লাস, কিছুতেই মাজার সময় হয়ে উঠছে না আর মাজতেও পারছি না। দেখা যাক কবে করতে পারি সেইগুলো। আর এই যে একটা ফিল্টার দেখছো সেটা নষ্ট হয়েছে, এখন যেটা আছে এটা আগে ছিল, নষ্ট হয়েছে, তো সেটার মধ্যে বাটিগুলো ঢুকিয়ে রাখলাম, তাহলে এই জায়গাটা একটু কম কম লাগবে, মানে গিজিবিজিটা কম লাগবে। তো চলো এই যে বোতলগুলো দেখছো, তখন তো কলের থেকে যখন জল নিয়ে আসা হয় তখন তো প্রত্যেক কয়টা বোতল এইভাবে রাখা হয়, তারপরে একটা একটা করে খেতে খেতে আবার যখন বোতল সমস্ত বোতল ফাঁকা হয়ে যায় তখন আবার কলে যাওয়া হয় জল আনার জন্য। দেখতে পাচ্ছ অনেকগুলো বোতল কিন্তু কমে গিয়েছে, এখন মাত্র আর পাঁচ ছটার মতো আছে। তো এগুলোই গুছিয়ে রাখছি। আর গুছিয়ে রাখার পর টেবিলটাকে ভালো করে মুছে নেওয়ার পর যে ন্যাকড়াটা দেখছো সেটা একটুখানি ভিজিয়ে নিয়ে তারপরে আবার ভালো করে মুছে নেব। এই এই কিছু কিছু কাজ আছে যেই কাজগুলো মানে আমি নিজে থেকেই করি, আমাকে কেউ বলে না যে এটা কর এটা কর। যেমন দেখতে পাচ্ছ এখানে চেয়ারটা, এখানে আমাদের যেহেতু বিড়ালগুলো উঠে বারবার উঠে আর বসে, তো সব সময়ের জন্য ধুলো হয়ে থাকে। তো ওরা যেহেতু দিনে অনেকবার উঠানামা করে, তো আমার সবসময় মোছা হয় না, আমি একদিন বা দুই দিন পর পর একটুখানি ভিজা কাপড় দিয়ে মুছে রেখে দিই, তাহলে পরিষ্কার থাকে দেখতে জিনিসটা। তো চলো এটাকে একটু ভালো করে মুছে গুছিয়ে নিচ্ছি। আর ঘরটাও মুছতে হবে, অনেক দিন হয়ে গেল ঘরটাও মোছা হয় না। ঘরে মোছা হয় না কি, এই ঘরে আমার আসাই হয় না, মানে আসিই না, তো মুছবো কী করে। তো যাই হোক, এই ঘরটাকে আজকে ভাবছি একটুখানি মুছে নেব। তো দেখো এক বালতি জল নিয়ে আসলাম, জল দিয়ে ঘরটাকে একটুখানি গোবর আর মাটি দিয়ে মুছবো। নদী গিয়েছিলাম গোবর মাটি আনতে, তো ওই গোবর আর মাটি দিয়ে ঘরটা মুছলে অনেকদিন মোছাটা থাকে। তো দেখতে পাচ্ছ গোবর আমাদের এদিকে তো একদমই পাওয়া যায় না নদী ছাড়া, নদী থেকেই গোবর আনতে হয়। আর সমস্ত গোবর কিন্তু সবাই নিয়েও যায়। তো দেখতে পাচ্ছ মাটি আর গোবরটাকে ভালো করে মিক্স করে নিলাম। তারপরে এই যে ঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর মানে এখন যেহেতু দুপুর হয়েছে, মানে পুরো সূর্যটা মনে হয় আমার মাথার উপরেই আছে, এতটা পরিমাণে গরম দিয়েছে আজকে। বৃষ্টি বৃষ্টি ভাব যখন হয় তখন ভালো লাগে, আর যখন প্রচণ্ড গরম উঠে তখন একদম থাকা যায় না ঘরের মধ্যে। তো চলো এবার ঘরটাকে গুছিয়ে নিয়েছি, ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে। এবার ঘরটাকে ঝাড় দিলাম না, ঝাড় না দিলে আবার বেশি ধুলো হবে। তো দেখো ঘরটা এবার ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে ঘরটা মুছে নিচ্ছি না, এই ঘরটা মুছতেও কিন্তু অনেকটা সময় লাগে। ঘরটা ছোট ঠিকই, কিন্তু অনেকটা জল লাগে আর সময়ও লাগে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে বাচ্চাদের পড়িয়ে ছুটি দিয়ে যে এখানে নিয়ে এসেছি একটুখানি ফল। আমটা ছিল, আমটা কেটেছি। আর এই যে ডালিমটা, আমটা না এত মিষ্টি কি বলবো খেতে, মানে প্রথমবার পাকা আম খেলাম। এতদিন তো কাঁচা আম খেয়েছিলাম, মা বাজার থেকে কাঁচা আম নিয়ে এসেছে, আর এটা পাকা আম ছিল। তো আগেই খেয়ে খাওয়া হয়েছে, একটার মতো ছিল যে সেই একটাই দেখো এই যে খাচ্ছি। আমটা না অনেকটা মিষ্টি, তাই বুনুকে বলছিলাম যে খেয়ে দেখ অনেক মিষ্টি। ও বলছে টক ছিল নাকি আমটা, তো ওকে ওর সর্দি সর্দি ভাব ছিল, তো ওইটাই ওকে বলছিলাম যে খেয়ে দেখ মিষ্টি আছে। তো আমিও খাচ্ছিলাম আর বুনুকেও দিয়েছি, মাকেও দিয়েছি, একটাই সবাই একটু একটু করে ভাগ করে করে খেয়েছি। আর এখন আমি আম আর বেদানা খেয়ে শুয়ে পড়বো, মানে শুয়ে ঘুমাবো না, এমনি শুয়ে শুয়ে মোবাইল দেখবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।